কি হয়েছে তোমাদের মধ্যে এত অশান্তি হচ্ছে কেন? নিচ দিয়ে এত চিল্লা চিল্লি।
আমি নিজে খেতে পারছি না, নিজে কোনো কিছু করতে পারছি না, আমাদের খাওয়া ঠিক নেই। উনি চাল নিয়ে ওপরে গেলে আমাকে রান্না করে খাওয়াবে।
তোর বউ কি শুরু করেছে? হ্যাঁ,
আর ভাই তোর বউ রোজ রোজ কি শুরু করেছে এত চিল্লা চিল্লি করে?
তো তোমরা যে জিনিস শুরু করেছো, সবার প্রথম কে শুরু করেছে ভিডিও করা?
না, ক্যামেরা অন করে করে দেখাবে, আর আমি যদি ক্যামেরা অন করি তখন সমস্যা হয়ে যায়।
ক্যামেরা তোমার মেয়ে সবার প্রথম।
সবাই মেয়ে, আমার মেয়ে করেছে, ঠিক আছে, আমার মেয়ে করেছে, তোরা আসার থেকে অশান্তিটা শুরু করেছে কণিকা। কেন অশান্তি শুরু করে? মেয়েরা কি বাপের বাড়ি এসে খাটে না?
অশান্তি তো ঘর, অশান্তি তো বাড়ির ভেতর হচ্ছিল, বাইরে তো গেছিল না। তো বাইরে কে নিয়ে গেছে? তোমার মেয়ে নিয়ে গেছে। এখন খাওয়া নিয়ে কথা বলছে, তো যখন কণিকা বলছে তখন তোমাদের গায়ে লাগছে কি করে? তোমার মেয়ে খাচ্ছে এখানে, তোমার মেয়ে করছে এখানে, সবকিছু করছে এখানে।
তা মেয়েরা বাপের বাড়ি এসে খায় না? বাপ নাই নেই, হ্যাঁ, বাপ নাই নেই, মা রয়েছে, ভাইরা রয়েছে, তা খাবে না?
এতদিন খায়নি, এতদিন খায়নি। ঝগড়া হয়েছে ভালো কথা, না ঝগড়া ছিল ভালো কথা, ঘরের ভেতর ছিল, ঘরের ভেতর মেটাতো। ভিডিও করে কেন লোককে দেখাতে গেছে?
না, আমি কত খারাপ সেটা লোককে দেখাতে হবে তো।
তোমার মেয়ে তোমার কাছে ভালো, তোমার মেয়েকে তুমি খাওয়াচ্ছ, বাড়ির ভাগ দেবা, সবকিছু করবা, দাও তাহলে সবকিছু করো, শুধু একজনকে কেন ভাগ দেবা?
না
এইটুকুনি পুরো আরো তিন চারজনকে ডেকে এনে সবাইকে ভাগ দিয়ে কমপ্লিট করে দাও। আজকে একজনকে দেবা, পরে আবার একজন এসে বলবে আমার কাছে ভাগ দরকার, তারপর আরো দু চারজন এসে বলবে
না না,
না আজকে তাহলে এই বাড়িতে এসেছি বলে তোদেরও তাহলে জ্বালা হয়েছে ভাই।
আমার কাছে ভাগ দরকার। তো জ্বালা তোরা তো শুরু করেছিস, ঝগড়া হয়েছিল বাড়ির ভেতর হয়েছিল, বাইরে কে করেছে?
হ্যাঁ
তুই করেছিস।
তা সবাই সব না, মেন কথা হচ্ছে সবাই তো ভাই বোন, তা তো বলেছিল তো, মা তো বলেছিল যখন যে ওপরে উঠবে তাকে তো ওপরে উঠাবি তোরা।
তো তোরা তো বাড়ির ভাগ তো এইভাবে কেউ বলেনি আমাকে। আমাকে যখন তখন বলতো তাহলে তো আমি বাড়ির ভাগ বাড়ি করতাম না এখানে।
যখন বাড়ি ভাগ করেছে তখন কি আমাদেরকে বলেছিল?
তো তোরা তখন কথা বলিসনি কেন? তখন চুপ করেছিলিস কেন?
তখন তো আমরা ভেবেছি লাগবেই না, কিছু নেবো না, সত্যি নিতাম না।
তো তখন যখন ভেবেছিস তাহলে এখন কেন কথা বলছিস? এখন আমি এত কিছু করেছি, এখন কিছু সবকিছু ইসে
এখন তোর বউ এরকম করছে, আসলে কিটির মিটির করে,
কনিও
করেছি,
আসলে মুখ
বলছে যে
তোরা ভাগ নিবি, তো ভাগ নিবি তো নে, তোরা ভাগ আমি ছেড়ে দেবো।
কিটির কথা বলে না।
তো কি বলবো?
এই বাড়িতে যতক্ষণ আমি থাকবো এই বাড়ি আমি ভাগ দেবো না, আর আমি ভাগ দিলে আমি এই বাড়ি থাকবো না।
আমার রান্না
আমি তো ভাগ চাইনি, আমি বলেছি থাকবো এখন পড়াশোনা।
না, ও ভাগ চাইনি, ও পুড়িয়ে দেবে বলেছে, ও জ্বালিয়ে পুড়িয়ে দেবে, তারপর তার সাথে আমরাও পুড়বো।
তো দিবি, দিবি পুরোটাই পুড়িয়ে দিবি,
তাহলে আমার
ও করেছিল ভিডিও, কণিকার কোন দরকার ছিল ভিডিও করার?
তোদের থাকবে। তোমরা যেরকম তোমার মেয়েকে সেভ রাখছো, আমাকে তো আমার
ও বাবা,
কণিকার ভিডিও কোন
বউকে সেভ
হ্যাঁ
দরকার ছিল?
রাখতে হবে।
হয়েছে। হ্যাঁ,
এই দাঁড়িয়ে কণিকা উল্টো পাল্টে অনেক কিছু করছে, বলি না সবকিছু তুই অসুস্থ বলে, অসুস্থ বলে।
আচ্ছা, তোমরা তোমার মেয়েকে সেভ করছো, তোমরা তোমার মেয়েকে খাওয়াচ্ছ, তোমরা এসে করছো
এই বলে আবার মাকে বলে তোমার মেয়েরা ভদ্র, তা ও কতটা ভদ্র?
তো লোকে খায় না।
তোমার ফ্যামিলির ওই জন্য।
কণিকা কি কণিকার বাপের বাড়িতে খায় না? খায় না?
কয়দিন কয়দিন
হ্যাঁ, কয়দিন, একদিন হলেও তো খায়।
আমি যেদিন যাই পরের দিন আমাকে চলে আসতে হয়। হ্যাঁ,
খাওয়া নিয়ে তো কেউ কিছু বলেনি। আমার প্রশ্ন, ভিডিও করে কেন লোককে জানানো হচ্ছে?
না এখন তো আমি খাওয়া নিয়ে বলবো, এখন তো আমি খাওয়া নিয়ে বলবো।
একটা ভিডিও করেছিল কণিকা, যদি না করতো তাহলে তো মিটে যেত।
কেন করবে?
কণিকা তো ভিডিও করতে শুরু করেছে।
হ্যাঁ, তো লোককে জানাবে, কণিকা গালাগালি খাবে, তো তখন তোমার মেয়েকে ছেড়ে দেবে?
কাকে ভালো বলবো, কাকে ভালো বলবো? হ্যাঁ,
ও করবে সবার জন্য, ও সবকিছু করবে, আর তোমরা ওকেই ধরে গালাগালি
তা তোরা যদি বলিস,
সবাই সবার জন্যই করে, সবাই সবার জন্যই করছে।
দেবা। না,
কণিকা এই তালির মাকে ফোন 14 বার ফোন করছে, বোনকে ফোন করছে, করে করে সারাক্ষণ বুদ্ধি দিচ্ছে।
বাহ, এখন আমার মা বুদ্ধি দিচ্ছে, মানে আমার মাকে টেনে নিয়ে যাচ্ছে এখন কোথা থেকে?
হ্যাঁ, তো যেখান তো তোমরা যদি কথা না বলো তখন কি করবে? তোমরা ওকে গালাগালি দিচ্ছ, তো যেখানে ইচ্ছে করে সেখানেই কথা বলবে।
সারাদিন দেখছি মার সাথে। কেন মা কি করে দিয়ে যাচ্ছে? মা এসে করে দিয়ে যাচ্ছে?
অত কথার দরকার নেই, তোমরা যদি ভাগ করো, তোমরা যদি ইসে করো, পরিষ্কার কথা, আমি এই বাড়ি, আমি এখানে থাকতে ভাগ দেবো না, আর আমি ভাগ দিলে এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ
ভাগ না, ভাগ তো পরে আসছে, ভাগ তো পরে আসছে।
আমি আমার বউ আমার মেয়েকে নিয়ে আমি বেরিয়ে যাবো।
উনি রান্নাঘর থেকে চাল নিয়ে ছাদে যাচ্ছে, দুজনে মিলে রান্না করে খাবে। তাহলে আমরা কি করব?
তোমরা খাচ্ছ না কেন? তোমাদের জন্য তো করছি না, না খেয়ে কতক্ষণ থাকবো?
উনি ভাগও নেবে, ওনার মেয়ে ভাগও নেবে।
না তোমরা এক বাড়িতে থাকবে, আবার এক বাড়িতে চাল আলাদা করে রান্না করবো, এইভাবে তো হবে না।
চালের টাকাটা কোথা দিয়ে আসছে সেটা জিজ্ঞাসা করো। চালের টাকাটা কার পকেট দিয়ে বেরোচ্ছে?
আবার বড় বড় কথা তোমরা বলবা, সেইভাবে তো হয় না।
এই না তোমার চাল থাকলো, ওই যে খাও।
যাও, দরকার নেই, খেতে হবে না, ইনকাম করে এনেছো খাও।
বড় বড় কথা শিখে গেছে। এত বছর যে আমি ইনকাম করে খাওয়ালাম সেটা কি হলো?
সবাই সেই সময় চুপ ছিল, এখনো চুপ থাকা যেত,
হ্যাঁ
সবাই তো দিয়েছে, যখন আমিও ইনকাম করেছি তোদেরকেও দিয়েছি, এটা তো বড় কথা নয়।
বাড়ির ভেতরে করা যেত, তখন তো আর কেউ ভিডিও করতো না। আর যখন ভিডিও করা হয়েছে, যখন একজন তুলে ধরেছে তখন আরেকজন তুলে ধরবে।
না, আমি করেছি কেন সেটাতেই সমস্যা। মানে আমি কিছু করলে আমি,
তো তুমি তোমার মেয়েকে আগে তাহলে বারণ করতে পারতে।
তা তোরা কি বলতে চাইছিস আলাদা? না না, তো কনি তুমি কি বলতে চাইছো আলাদা খেলে তোমাদের মধ্যে কোনো অশান্তি ঝগড়া হবে না?
আমার তোমার সাথে কোনো কথা নেই। আমার তুমি ক্যামেরা নিয়ে বলো, আমার তোমার সাথে কোনো কথা নেই।
আলাদা কেন? ওরা পুরোটাই সবকিছুই যদি চাস নিয়ে নে, অসুবিধা নেই। তোরা এখন যা শুরু করেছিস এখানে আমাদের থাকা সম্ভব হচ্ছে না, আর তোরা যা শুরু করেছিস এইভাবে থাকা সম্ভব হবে না।
থাকতে তো দিবি, যাবোটা কোথায়, থাকতে তো দিবি।
থাকবে, খাবে, হাঁকবে, সব করবে।
যা, তোর মা তোদের ডেকে এনেছে, তোরা তোর মায়ের কাছে এসেছিস, সেখানে গিয়ে থাক, গিয়ে আরো বল, ভিডিও কর, আর গালাগালি খাওয়া কণিকাকে কাজে দেবে। যা।
কেন এখন বলছিলে না তোমার ছেলে ভালো, তার সামনে এখন বলতে পারছো না, কি বলছে শুনতে পাও না
ছেলে ছেলে মায়ের কাছে ভালো, মা যতক্ষণ ভালো থাকবে ছেলে ততক্ষণ ভালো থাকবে। বিয়ে হয়ে গেছে, আমার সংসার আছে, আমার বউ আছে, আমার মেয়ে আছে, আমাদেরকে তাদের সেফ রাখতে হবে। এখন শুধু মাকে দিয়ে বিষয় করবো,
ছেলেরা ভালো থাকে যতক্ষণ বিয়ে না করে ততক্ষণ ভালো থাকে। বিয়ে করলি একটা বাচ্চা কাচ্চা হলি তখন
কেন? তুমি তো বলেছিলে যখন যার আয় উন্নতি হবে, আয়
অত অত ঝামেলা এখানে করো
তখন যে
উন্নতি হবে,
না।
ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ। এই পরের মেয়েগুলো শয়তান, মা যুক্তি খাচ্ছে।
আয় উন্নতি, না না আয় উন্নতি হবে, সবাইকে তুলে ধরবে, এটা এখন কি হচ্ছে?
প্রত্যেকদিন অশান্তি, প্রত্যেকদিন অশান্তি।
ঠিক আছে, তোমাদের এত অশান্তি তোমরা নিচে গিয়ে করো, যাও, আমার সাথে থাকবে না, পরিষ্কার কথা।
না না, উনি কি বলছে সেগুলো ক্লিয়ার।
ঠিক আছে, থাকুক।
পরের মেয়ে শয়তান, মানে ওনার ছেলে মেয়েরা সবাই ভালো, আমি শুধু শয়তান।
হ্যাঁ, পরের মেয়ে শয়তান তোমার সাথে তো থাকবে না, থাকবে আমার সাথে, আমি বুঝে নেবো, যাও।
আর কোনি যে কথাগুলো বললো ঠিক বললো ভাই, যে আমার সাথে কোনো কথাই নেই।
তোরা আগে কেন ভিডিও করে পাবলিক করেছিস?
না, যে ক্যামেরায় আমার বদনাম করছে তিন বেলা, তার সাথে আমার সামনাসামনি কি কথা?
লোকে তোদের জন্য এসে কণিকাকে গালাগালি দেবে, আর আমি তোদেরকে পুজো করবো,
তো ক্যামেরা অন করে বলুক না।
আমরা তো একটা সময় কণিকার জন্য গালাগালি খেয়েছি, খাইনি?
সেটা তো হবে না।
আমাদের কমেন্টে করেনি?
কখন কখন
কত আগে আগে কত কমেন্টে কত গালাগালি খেয়েছি,
কখন? আজকে তোরা যেই চ্যানেলে ভিডিও করছিস সেই চ্যানেলে যদি কণিকা তোকে না দিত, কোথা থেকে করতিস ভিডিও?
সেটা নাই করতে না পারতাম।
তাহলে তো তোদের জন্য কণিকা গালাগালি খাবে, ওটা তো হয় না। তোর মা যেরকম তোকে সেভ করছে, তোর মা যেরকম তোকে সেভ করছে, আমাকে সেরকম আমার বউ আমার বাচ্চাকে সেভ করতে হবে।
তাহলে কি করবো সেটা বল। তোরা কি বলতে চাইছিস ছেড়ে চলে যাবো? হ্যাঁ,
তো আমি সেটা করছি।
তাহলে কি বলতে ছেড়ে চলে যাবো?
আমি তো তোকে ডাকিনি, তোর মা তোকে ডেকেছে, তুই বল।
তোমরা কি বলতে চাইছো ছেড়ে চলে যাব? হ্যাঁ, তোমার ছেলে এরকম বলছে, বউ তো বলে তোমার সাথে কথাই নেই, যাবো না, 5 মাস থাকবো এখন, সেটা
তোরা বসে তোরা
না না,
না না
তোরা বসে আলোচনা করতিস, একটা আলাদা ব্যাপার ছিল।
ওই দেখো এক কথা, যাবো না। ওর একটাই কথা, আমি যাবো না, আমি এখানেই খাবো, আমি এখানেই সবকিছু করবো।
ঠিক আছে,
তাহলে
তাহলে তোরা তো ইনকাম করেছিস, আমার তো কিছু নেই, তা আমাকে তো কিছু টাকা পয়সা দিবি, তোদের তো বাড়ির ভাগের
নিজের
আরে ভাই,
টাকা আছে, তো টাকা দিবি
তোর তোর টাকা
মানে
তো।
কে দেবে? আমি দেবো?
তোরা সব ভাইয়েরা মিলে দিবি, দুটো ভাই মিলে দিবি, বাপ কি বেঁচে আছে?
তোর বাবা দেবে, তোর মা দেবে। হ্যাঁ, তাহলে তোর মা আছে, তোর মার থেকে চা। তোর মা বাপ যদি কোনো জায়গায় কোথাও রেখে যায়,
সকাল থেকে তো চাইছি, বলছে টাকা তো নেই, তোদেরকে দিয়েছে, তোকে দিয়েছে, দাদাকে দিয়েছে, দিদিকে দিয়েছে, আমাকে কেন দেয়নি?
তা আমি কোথা থেকে পাবো? আমার যা ছিল আমি তো এখানে এসে করেছি। কাকে দিয়েছে?
তোদের সবাইকে দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, জমি কিনে দিয়েছে,
কি দিয়েছে? আগে যা ভালো করে, ভালো করে খাতা কলমে লিখে কয় টাকা দিয়েছে জিজ্ঞাসা করে আগে যা।
সবাইকে তো তোদের জমি কিনে দেয়নি, ঘর নিচে ঘর করার সময় টাকা দেয়নি, দিদিকে ঘর করার সময় টাকা দিয়েছে, তোকে দিয়েছে, দাদাকে দিয়েছে, আমাকে কি দিয়েছে?
হ্যাঁ, তা নিচে নিচে ঘর করার গুলো কি, এগুলো কি আমার জন্য করেছিল তখন?
কাদের আমাদের জন্য করেছিল?
এগুলো আমার জন্য করেছিল তখন?
আমাদের জন্য করেছিল,
নিচের ঘরে আমি থাকি, কে থাকে?
আমরা থাকি তাই এখন।
হ্যাঁ,
তা উনি তোরা তো তোরা আমি তো আসবো
অত কথা তো আমার জানার দরকার নেই।
না না, একটা কথা সারাক্ষণ বলছে নিচের ঘর করেছে, নিচের ঘরে আমি কোনো, আমার কোনো এফোর্ট নেই, আমি কিছু করিনি।
তোকে যে ডেকে এনেছে
টাইলস গুলো আমি বসিয়েছি, প্লাস্টার গুলো আমি করেছি, তাহলে জানলা দরজা বসিয়েছি, এগুলো কে করেছিল?
তো করে। আমার আমার একটা কথা, আমার তো তোর সাথে ঝামেলার দরকার নেই। আমার কথা, তোরা ভিডিও করেছিস, আমার সেই নিয়ে প্রবলেম ছিল। তোরা আমার সাথে বসে কথা বলতিস।
তাহলে আমি থাকলে কি তোরা চলে যাবি?
হ্যাঁ, ভাগ নিলে আমি এই বাড়ির ভাগ আমি আমি এখানে থাকতে দেবো না।
আমি থাকলে চলে যাবি? আমি তো তোদেরকে বলছি যে এখন আমি কয়েক মাস থাকি, তো এটা থাক,
নিজেরটা নিজেরটাই নিজে করে থাক, নিজেরটা নিজে করে নিজে খা।
আয় আছে খাবো, আয় আছে খাবো।
হ্যাঁ, তা আমি কি করব? তোরা খাবিও কণিকার, গালাগালিও দিবি কণিকার।
তাহলে তাহলে মাকে বল, তাহলে শ্যামল স্বামী থেকে দেয়নি কেন? আয় নেই যখন তাহলে দেয়নি কেন বল, ওনাকে বল।
তোর বাবা তোকে বিয়ে দিয়েছিল তো আমি দিইনি তো।
তা উনি তো মরে গেছে।
তোর মা তোকে বিয়ে দিয়েছিল তো আমি দিইনি তো।
হ্যাঁ না,
তোর যখন বিয়ে হয়েছে আমি তখন 6-7-এ পড়ি। তাহলে এটা আমার দায়িত্ব নয়।
না গো উজ্জ্বল, আমার কি বলতো এখন মনে হচ্ছে
আমার কথা হচ্ছে, তোদের যখন কণিকা দেখছে, তোদের যখন সবকিছু কণিকা করছে, তাহলে তোরা কেন কণিকার নামে উল্টো পাল্টা বলছিস?
কি ঝগড়া হয়েছে, কি একটু কাটাকাটি হয়েছে কথা, সেই নিয়ে তোমার যদি বলতে হয়।
এটা তো কম বলেছি, এর থেকে আরো বেশি বলবো, আরো জ্বালাবো।
তাহলে নিজেরটা নিজেরা বুঝে নে যা।
দেখ কেমন জ্বালাতে খালি পারি, খালি কেমন।
তুই বেরো এখান থেকে, বেরো, তুই এখান থেকে বেরিয়ে নিচে যা।